হাই, গুড মর্নিং বন্ধুরা। আজকে আমি একটা সুন্দর রেসিপি দেব, মাছের ডিমের একটা রেসিপি। হয়তো আপনারা মাছের ডিম খেয়েছেন, আমার মনে হয় আপনার এইরকম মাছের ডিমটা খাননি। একবার যদি খান মাছের ডিমটা, তাহলে তো আপনারা এর প্রেমে পড়তেই হবে। ভীষণ সুন্দর মাছের ডিমের বড়াটা। তার জন্য কড়াইতে আমি প্রথমে একটু কড়াইটা প্রথমে গ্যাসে চাপালাম, তাতে গরম হতে দিলাম। এবার তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল ছাড়া তো রান্না হয় না, যদিও আমি খুব সচেতন শরীর সম্পর্কে। অল্প একটুখানি তেল দিয়েছি, তার মধ্যে অল্প একটুখানি মেথি ফোড়ন দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর মেন জিনিসটা হলো মাছের ডিম। এটা ছাড়া কিন্তু রান্না হবেই না। এবার তাহলে আমি একটা একটা করে দিই, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। এবার আলুগুলো ভাজতে থাকি। আপনারা কিন্তু ধৈর্য সহকারে প্রত্যেকটা স্টেপ দেখবেন, মিস করবেন না কিন্তু। ভীষণ সুস্বাদু মাছের আলুটা এরকম করে একটুখানি ফ্রাই করছি। এবার আমি মশলা দেবো। মশলা কিছু লাগে না কিন্তু, বেশি কিছু লাগে না, একটুখানি মশলাতেই হয়ে যাবে, খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। এবার আমি দেব একটু হলুদ, যতটা নুন লাগবে স্বাদ আন্দাজে, আপনারা যে যেরকম নুন খাবেন সে সেরকম দেবেন, ঠিক আছে? এবার নুন হলুদ এটাকে মাখিয়ে নেব। ও, আপনাদের মনে একটা কোশ্চেন হতে পারে, সেই প্রশ্নটা হলো যে আপনার কড়াইটা কেন দিদিভাই এইরকম? আমি না ওই যে প্রথমেই বললাম আমি একটু শরীর সচেতন, তো সেই জন্য আমি লোহার কড়াইতে খাই। লোহার কড়াই না খুব ভালো রান্না করার জন্য। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন লোহার কড়াইতে করতে। মাজতেও ঝামেলা নয়, রান্না করতেও ঝামেলা নয়, পুড়ে গেলে তাকে তুলতেও কোনো ঝামেলা নয়, ঠিক আছে? এবার আমি একবার দেখব আলুটা কতটা ভাজা হয়েছে। বাহ, আলুটা একটু বেশি ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবার এর মধ্যে আমি টমেটো।